নমস্কার দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আপনাদের দর্শন করাতে চলেছি বেনাচিতি রায়পাড়া বাগদি পরিবারের মনসা পুজো। এই পুজো চলে আসছে দীর্ঘ 90 বছর ধরে। এখানে ভক্তদের বিশ্বাস মা সদা জাগ্রত। যে ভক্তরা মনের ইচ্ছা নিয়ে প্রার্থনা করেন তাদের মনোবাঞ্ছা মা পূর্ণ করেন। মনসা পুজো হয় প্রতি বছর, আর এই পুজো হয় দুদিনের জন্য। মায়ের প্রতিমা থাকে একচালার প্রতিমা। বিশেষত্ব হলো মা এখানে সহপরিবারের সঙ্গে পূজিত হন। এমন এক পুজো যা আজও গ্রামবাসীর ভক্তি আর বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে SHIVPURAN OFFICIAL চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।